তারপর দেখেন সে ভিডিও করার জন্য কোথায় দাঁড়িয়ে গেল। তো এইভাবে অনেক সময় অপরিচিত মানুষরাও পরিচিত হয়ে যায়। তুমি ফুলের কাছে যাবা না, এটা তো অসম্ভব। আমি খালি দেখছি। অবনী কিসের জন্য সাজছে বলতে পারেন? অবনী তো মাশাল্লাহ এত সুন্দর করে সেজে টেজে রেডি হয়েছে। আজকে আমি, অবনী আর আপনাদের ভাইজান আমরা চলে যাব গল্ফ ক্লাবে, সেখানে একটা বিয়ের দাওয়াত আছে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কারণ আমি আজকে বিয়েতে যাচ্ছি, বিয়ের দাওয়াতে। নিশ্চয়ই বুঝতে পারছেন তাহলে আমি কতটা খুশি। তা আমি এই তো রেডি টেডি হয়ে অবনীকে নিয়ে একটু ফটোশুট করছি যে অবনী তুমি আর আমি দাঁড়াই, তাও আমাদেরকে একটু ছবি টবি তুলে দিক, আমরা চলে যাই। তা এই তো আমরা এখন বের হয়ে পড়ব। তা আজকে যে বিয়ের দাওয়াতটা যাচ্ছি, বলে না মানুষ যে অনেক সময় অপরিচিত মানুষরাও পরিচিত হয়ে যায়। এই যার নাতির বিয়েতে যাচ্ছি সেই আপা, উনি আমার সিনিয়র, কিন্তু ওনাকে আমি আপা ডাকি, যেহেতু ওনার ছেলের সাথে আবার আমার ছেলের পরিচিতি আছে সেই কারণে। তো ওই কারণে আমি ওনাকে আপা ডাকি। তো আপা আমাকে খুব পছন্দ করে, আমার বাসায় বেশ কয়েকবার এসেছে, আমার আর যাওয়া হয়নি। তাই ওনারা বিয়ের দাওয়াতটা দিল, আমি আর সেটা উপেক্ষা করতে পারলাম না, আমি সেখানে চলে আসলাম। এই তো ওনার মেয়ের জামাই আমাদেরকে রিসিভ করে নিল। এখন আমরা বিয়ের অনুষ্ঠানের ভিতরে ঢুকে যাচ্ছি, সেন্টারের ভিতরে। অনেক সুন্দর করে সেন্টারটা সাজিয়েছে, দেখে মুগ্ধ হয়ে গেলাম। আসলে খুবই সুন্দর করে সাজিয়েছে। এখানে বর আর কনে যে তো বিয়ের অনুষ্ঠান করার জন্য তারা বাংলাদেশে আসছে, তাদের পুরো ফ্যামিলি কানাডাতে থাকে, আর আপার মেয়ে, মেয়ের জামাইরা বাংলাদেশে থাকে, মাঝে মাঝে ছেলে আসে। এইভাবে জীবন আমাদের। তারপরে দেখা হলো আপার সাথে, এই যে বর কনে কি সুন্দর স্টেজে বসে আছে, মাশাল্লাহ তাদেরকে অনেক সুন্দর লাগছে। আবার অবনী বলল যে পাপা তুমি দাঁড়াও, তোমাকে একটু ছবি তুলে দেই। আবার একটু ভিডিও করে দিল। এই যে আমি দাঁড়িয়ে ভিডিও করছে আমাকে, আমি দাঁড়িয়ে আছি আবার বসে আছি, সে নানানভাবে আমাকে ছবি তুলছে আর ভিডিও করছে। তারপরে আমি বললাম যে তুমি ছোট মানুষ, তুমি করো। তারপর দেখেন সে ভিডিও করার জন্য কোথায় দাঁড়িয়ে গেল। তো এইভাবে হেঁটে হেঁটে সময় পার করছি। তো খাবারের যখন ডাক পড়বে তখন খাবারের চলে যাব। তার আগে চিন্তা করলাম যে বর আর কনের সাথে একটু স্মৃতি রেখে দেই। এই যে আপাকে নিয়ে, এই আপার কথাই এতক্ষণ বলছিলাম, তো এই আপাকে নিয়ে তার নাত বউয়ের সাথে বসে একটু ফটো তুলে নিলাম, একটু স্মৃতি রেখে দিলাম। আমার চলার পথে পরিচিত, এখন মনে হয় অনেক আপন, অনেক দিনের চেনা জানা সেই পরিবারটার সাথে। তো এইভাবে আমরা অবনীকে ছবি টবি তুলে দিলাম। মাঝখানে আবার একটু কফি খেয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের কাছে বলতে ভুলে গেছি। তো ঠান্ডার মধ্যে তো আসলে চা কফি সবারই খুব ভালো লাগে, তা আমারও ভালো লাগছিল, আমিও খাচ্ছিলাম। তা কিছুক্ষণ পরে খাবার দিয়ে দিল, তা আমরা খাবারের টেবিলে বসে গেলাম, অপেক্ষা করছি। তো অলরেডি খাবার চলে আসছে। প্রথমে খাবারের সাথে দিল আমাদেরকে চিকেন গ্রিল, গ্রিল চিকেন, তারপর চাপাতি রুটি আর গরুর মাংসের রেজালা। তো রেজালাটা খুবই মজা ছিল। আমি আর চিকেন টিকেন এগুলো খাইনি, আমি রেজালা দিয়েই চাপাতি দিয়ে রুটিটা খেয়ে শেষ করলাম। তারপরে আসছে কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানিটা মোটামুটি ছিল, তেমন খেলাম না, অল্প একটু নিয়ে কোনো রকমে খেলাম। এই যে চিকেনের মতো চিকেন পড়ে আছে। তারপরে <clears throat> বোরহানি ছিল, এমনি রান্না বান্না মোটামুটি ভালোই ছিল, জালি কাবাব ছিল। তো এগুলো খেয়ে টেয়ে পায়েস খেয়ে আর বেশি দেরি করব না, আমরা আজকে চলে যাব, তাড়াতাড়ি বাসায় ফিরে আসব। কারণ বাসায় আবার আমার দুই রত্নকে রেখে গেছি, কারণ ওদেরকে আর নিতে পারি নাই, ওদেরকে বাসায় রেখে গেছি। ওদের কথা চিন্তা করে বাসায় চলে আসবো। তো আসার পথে আবার একটুখানি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছি। তো এর মধ্যে সবচেয়ে ভালো কথা হলো, এখানে যখন আমি ঢুকছিলাম তখন হাসনা হেনা ফুলের এত গন্ধ আসছিল, তখন ঢোকার সময় আমি আর খেয়াল করিনি যে এত গন্ধ কোত্থেকে আসছিল, এত সুঘ্রাণ। তারপরে যখন বের হলাম, তো বের হওয়ার পরে দেখি যে সামনের দিকে 3-4টা গাছ আছে, শুধু হাসনা হেনা ফুটে আছে। তা হাসনা হেনা ফুটে থাকবে আর আমি তার কাছে যাব না, এটা কি করে হয়? এটা তো অসম্ভব। অবনীও সেই কথা বলছিল আমাকে যে তুমি ফুলের কাছে যাবা না, এটা তো অসম্ভব। আমি খালি দেখছিলাম যে তুমি কতক্ষণে ওইখানে যাও। তা আমি গেছি আর অবনী দেখেন আমাকে কিভাবে ছবি তুললো। তারপরে তো গাড়ি চলে আসলো, গাড়িতে বাসায় দিকে রওনা হয়ে গেলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ও ভালো কথা, আমি ফিরনিটা খাইনি, সেটা নিয়ে আসছিলাম, যদিও এটা করা ঠিক হয় নাই। তারপরে বাসায় এনে হ্যাঁ অবনীয় নিয়ে আসছে, আমরা কেউ খাইনি, আমাদের খাওয়াটা একটু বেশি হয়ে গেছে।
আমারটাও তো আনছি।
আর পান, আমাদের খালেদা মার জন্য আমরা পানও নিয়ে আসছি, ফিরনি নিয়ে আসছি, এগুলো এখন দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।